ভিডিওটা করার আগে আমি অন্তত চার পাঁচবার ভাবলাম যে ভিডিওটা করব কি করব না, কারণ জানোই ভিডিও করব কি করব না এটা ভেবে সীমাদি ভালো করে জানে যে আর কেউ ভিডিও নামাক না নামাক, রিম্পা শালা একটা ভিডিও নামিয়ে দিতে পারে। তো সীমাদি একটা হুড়ুত করে একটা হুমকি চমকি ধুমকি ভাই দিয়ে দিল যে যারা আমার এগেনস্টে কথা বলবে তাদের কিন্তু আমি কাচ্চা চিট্টা ভিট্টা খুলে দেবো। শালা এরকম যদি হুমকি কেউ ভিডিও করার আগে দিয়ে দেয় তো ভয় তো জুজু হয়ে আমার তো জায়গা শুকিয়ে গেল, আমি ভিডিও করবো কি করে? ভিডিও করার মোটিভটাই তো নষ্ট হয়ে যায়। তো সীমাদি দেখলাম ভিডিওটা করে হুমকি দিয়ে দিল একটা, তো ভাবলাম যে থাক আর ভিডিও ফিডিও করবো না, কারণ অলরেডি সামান্য একটা বিষয় নিয়ে ভিডিও করেছিলাম, কাউকে কোনো খারাপ কোনো মন্তব্য করিনি, একটা সাধারণ একটা কথা রেখেছিলাম, দেখলাম ওয়াইটিতে সবাই মানে পেছনে পড়ে গেল। অ্যাকচুয়ালি না, বিষয়টা না, যে টপিকটা নিয়ে আমি ভিডিও করেছিলাম সেটার একটা মেন যে বিষয়বস্তু ছিল সেটা ছিল একটা বাচ্চা। দেখো আমি বরাবর বলেছি বাচ্চা তোমার হোক বাচ্চা আমার হোক, বাচ্চা কিন্তু সমান। হুম, কিন্তু এই কথাটা অপোনেন্টের যারা আছে তারা কোনোদিনও ভাবেনি, তারা কোনো দিনও ভাবেনি। তারা সর্বদা ভেবেছে যে বাচ্চা আমাদেরই বাচ্চা, তোদের ঘরে যেগুলো আছে সেগুলো হয় অন্যের ঔরসে জন্মানো বাচ্চা, ওগুলোকে কোনো শিক্ষা আমরা দিতে পারিনি, what ever, প্রচুর প্রচুর বক্তব্য। কেউ স্কুলে হুমকি, মানে স্কুলে তাদের মানে মা বাবার ভিডিও সেই স্কুলে পাঠিয়ে কারোর লাইফ স্পয়েল করার মতন মানসিকতা সর্বপ্রথম ওই দল থেকে এসেছে। আমি দলের দলের মধ্যে নিজেকে ডিভাইড করছি না, কিন্তু হ্যাঁ এইটা এই এই হিসাবে আমি ডিভাইড করছি। ধরো গামলার সাপোর্টার্স, সন্দীপের সাপোর্টার্স, আমি এইভাবে জিনিসটাকে ভাগ করছি। সর্বপ্রথম আমি কিছু জিনিস ক্লিয়ার করি। সর্বপ্রথম, আচ্ছা তার আগে বলে নিই যে এই যে সীমাদি হুমকিটা দিল, সীমাদি ভালো করে জানে ইপসিতাদি সীমাদির এগেনস্টে কথা বলবে না, দীপ্তিদি সীমাদির এগেনস্টে কথা বলবে না, আমিও বলি না, এগেনস্টে কথার জায়গা নেই। হ্যাঁ হয়তো কিছু মন্তব্য নিজের করি যেটা হয়তো হটকারী সিদ্ধান্তের মধ্যে পড়ে যায়, তো সেটার জন্য আমার ফলস্বরূপ আমাকে গতবার অনেক কিছু ফেস করতে হয়েছিল, অনেক কিছু। একটা লাইভ অ্যারেঞ্জ করে কত কষ্ট করে সীমাদি সেখানে কিছু বক্তব্য রাখে, প্রচুর বক্তব্য রেখেছিল, মানে আমার চরিত্রটার কত রকমভাবে চচ্চড়ি করা যায় সীমাদি সেটা করেছে। সীমাদির কাছে আরও কিছু এভিডেন্স আছে যেগুলো সীমাদি প্রেজেন্ট করে দিতে পারে যদি সীমাদির এগেনস্টে আমি মুখ খুলি। দেখো সত্যি আর বদার করে না আমার কাছে এইসব জিনিসগুলো, কারণ নিজের লোক হোক পর হোক কেউই আমাকে ছেড়ে দেয়নি। তো সেখান থেকে দাঁড়িয়ে ওইসবে আমি যাচ্ছি না, আমি কিছু মন্তব্য আমি রাখবো। এই যে বাচ্চার স্কুলে গিয়ে বাচ্চার লাইফ স্পয়েল করার সর্বপ্রথম যে মানসিকতা, এটা এসেছিল ওই দিক থেকে। করেছিল কে? নেকু। নেকুর কমেন্ট বক্সে এরকম একটা কমেন্ট আসে যেখানে এরকম ধরনের মন্তব্য আসে। সেই মন্তব্যটা আসাতে কি বলবো, নেকু সেটাতে সহমত পোষণ করে আর বলে যে হ্যাঁ হ্যাঁ এটা করা উচিত, ঠিক আছে। তখন কিন্তু নেকু একবারও ভাবেনি যে আমার ঘরেও একটা মেয়ে আছে সমবয়সী, আমার বড় ছেলে, ওর বড় ওর মেয়ে মোটামুটি সমবয়সী, তাহলে কেন আমি আরেকটা বাচ্চার লাইফ স্পয়েল করবো? কারণ এখানে তো লড়ছি আমরা, মারা মারা বাবারা বাবারা লড়ছি, তাহলে সেইখানে বাচ্চাগুলো কেন সাফার করবে? তখন কিন্তু চিন্তা করেনি। হুম আচ্ছা, এই যে আজকে দালালের অ্যাকচুয়ালি ভিডিওটা করার মোটিভেশন আমার আরও আসলো কালকে রাত্রিরে দালালের ভিডিওটা দেখে। উফ, ভীষণ ধিক্কার জানালো, ভীষণ ধিক্কার জানালো, ধিক্কার মানে ধিক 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 ধিক্কার জানালো। হুম ধিক্কার কেন জানালো? কারণ একটা দশ বছরের বাচ্চাকে এরকম কথা বলা হয়েছে, খুব অন্যায়, খুব অন্যায় ভাই, বাচ্চা সবার বাচ্চা, কিন্তু তুই যে আজকে বড় বড় বুকনিবাজি মারছিস, তো তুই যখন অন্যের বাচ্চাকে মেরে ফেলার অভিশাপ, অন্যের বাচ্চা মানে যেমন ইপসিতাদির ছেলে তার হাজবেন্ডের না তার নন্দাইয়ের, আয়ুষ্মিতা তার বাবার না তার জ্যাঠার, আমার ছেলে আমার না আমার শ্বশুরের, বোঝাতে পারছি? তারপরে আমার ছেলেদের তো তুই সেই লেভেলে গিয়ে তুই মানে ওই যে বলিস না তুই এখন অভিশাপের খুব বাণী ঝাড়িস, এরকম প্রচুর বক্তব্য। এই যে সীমা, সীমাদের মেয়ে, আচ্ছা একটা কথা বলি, সীমাদের মেয়ে হয়তো হতে পারে বয়সে বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে, পোশাক পরিধান করা না করা সেটা সম্পূর্ণ যার যার চয়েস, পোশাক পরিধানের ওপরে আমরা কমেন্ট করতে পারি না। যদি আজকে রেপ্টের বিষয়ে যাই, একটা চুড়িদার পরা মেয়েকেও সেইভাবে রেপ করা হচ্ছে, এখন একটা ডাক্তারও সেখান থেকে বাঁচে না। আর এখানে পোশাকের ওপরে কারোর চরিত্র নির্ধারণ করতে পারি না। কেন পারি না? কারণ আজকে যদি দেখতাম যে তোর ফ্যামিলি থেকে কেউ এই ধরনের পোশাক পরেনি, তাহলে মানতাম তোর দৃষ্টিকটুতে লাগছে। তোর বোন, তোর মেজ বোন বিচে, ওপেন বিচে বসে যেভাবে বিয়ারের বোতল হাতে নিয়ে আর নিক্কার, ওটাকে নিক্কার তোর ভাষায় আমি বলছি, আমরা শর্টস বলি, নিক্কার পরে যেভাবে বসেছিল ঠ্যাং উঁচিয়ে, সেই সবগুলো দেখার পরেও তুই এসে কমেন্ট করিস সীমা, সীমার সাথে তোর যেটা হচ্ছে সেটা তুই সীমা বুঝে নিবি, তোরও দেওয়ার ক্ষমতা আছে, সীমার তার থেকে ডবল দেওয়ার ক্ষমতা আছে, সেটা বুঝে যাবি। কারণ একটা জায়গায় শুধু আমরা আমরা হচ্ছে। সীমার মেয়ে যতই বড় হয়ে যাক, সীমার কাছে সে ছোট, সীমা বুঝবে তার মেয়ে খারাপ হলেও সীমার, ভালো হলেও সীমার। তুই সেখানে মন্তব্য রাখার কে রে? কার বাচ্চা কি হলো না হলো, তোর মাথা ব্যথা সর্বপ্রথম ছিল, সর্বপ্রথম।
এখানে বাচ্চা মানেই শুধুমাত্র বাচ্চা। তুই রূপ বিচার করছিস? আজকে কয়েক মাস আগে এই রিশুর স্কুলে যাওয়া নিয়ে কথা ওঠে, তো আমি সেখানে দুটো প্রতিবাদ করেছিলাম। তাতে কি হয়েছে? ওর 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 বাবা কি সেখানে কি আমার ওপর কৃতজ্ঞতা জাহির করেছে? আমি আশাও করি না। যার যেটা ধর্ম সে সেটা করবে। তোর শুধুমাত্র তোর পীড়িতের লোক বলে আজকে তুই বলছিস যে সীমাকে ধিক্কার, যে সীমা যে কাজটা করেছে সেটা তার করা উচিত হয়নি। তাহলে তুই যেটা করেছিস, যে তোর পীড়িতের মানুষ সে সেটা সে যেটা করেছে দিনের পর দিন করে যাচ্ছে, হুম, কি করবে এরপরে? কি করবে? আবার কোনো চ্যাটিং নিয়ে আসবে, ফ্যাটিং নিয়ে আসবে, ভ্যাটিং নিয়ে আসবে, সেটা নিয়ে বক্তব্য করবে। তো তো কি হবে তাতে? কি হবে? কম তো করিসনি। তোর এমন ডাউন মার্কেট তুই যে আমার গলাটুকু তোকে মোল্ড করে তোকে প্রিটেন্ড করতে হচ্ছে যে তুই আমি বলছিস, তোকে সেটা প্রিটেন্ড করতে হচ্ছে। কার ঘরের বাচ্চা ভালো হবে না মন্দ হবে সেটা যার যার বাবা মা এসে বুঝে নেবে। তুই কে বে? তোর মুখ দিয়ে ধিক্কার আসে কোন মুখ নিয়ে? হ্যাঁ, তুই মরিস না কেন? তুই বেঁচে আছিস কেন? ধরতি পে বোঝ একটা, অকর্মণ্যের ঢিপি একটা, না আগে কিছু আছে না পিছে কিছু, তুই মরে যা না, তুই বেঁচে আছিস কি করতে? তুই তো মরতে পারিস। অপদার্থ কুলাঙ্গার অপয়া একটা। ও বসে গেছে বলতে যে কিনা তুই আজকে বিচার করছিস যে রিশুর দশ বছর বয়স, আজকে দশ বছরের একটা বাচ্চাকে নিয়ে এরকম কথা বলছে। আমার সানি আমার চিনু ছিল না ছোট, তারা ছোট না, তাদেরকে তুই বলিসনি যে আমার ছেলেকে আমি পাশে শুয়ে তাকে সেক্স শেখাই? লাথি মেরে তোর মুখটা ভেঙে দেবো, জানোয়ারের বাচ্চা একটা। মানুষের সমাজে পড়িস, মানুষের সমাজে পড়িস, প্রতিবাদ তখন তোর মুখে মানাবে যখন তুই সেই কাজ করিসনি। তুই কি বলছিস? নেকুর মেয়ে তুনাইকে সীমা মরার অভিশাপ দিয়েছে, তুই যে তার মামার কাছে তাকে পাঠিয়ে দিয়েছিলিস, ভুলে যাস, ভুলে যাস। জয়শ্রীর মেয়েদেরকে নিয়ে নোংরামি হচ্ছে, তন্দ্রার মেয়েদেরকে নিয়ে তুই নোংরামি করেছিস। হুম, সীমার মেয়ে, সীমার ছেলে, ইপসিতার ছেলে, আমার দুই ছেলে, তুই কাউকে ছেড়ে দিসনি। কণিকার মেয়ে, কাউকে তুই ছেড়ে দিসনি, কাউকে ছাড়িসনি। হুম, তুই আজকে বাচ্চার হিসাব করতে বসেছিস? এই রিশুর বাবা এ বলেছে, যার নিজের ঘরে একটা ফুটফুটে সন্তান, সন্তান সবার সবার কাছে প্রিয়, সবার কাছে প্রিয়, সে পর্যন্ত বলেছে এই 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 অপদার্থ কি বলেছে যে আমি খালি বিছানায় হাত বোলাবো। সেটা বলার আগে তার বুকের ভেতরটা একটা বারের জন্য মোচড় দেয়নি যে আমি কি করে আরেকটা মাকে আমি এই কথা বলতে পারি, আমার ঘরেও নিজে একটা সন্তান আছে, কিন্তু তারপরেও আমি কোনোদিনও খারাপ চাইনি। কেন বলতো? শিক্ষার ফারাক, শিক্ষার ফারাক। আমি প্রত্যেকের বাচ্চাকে শুধু বাচ্চার চোখেই দেখেছি। সীমার মেয়ে ধেড়ে হয়ে গেল, সীমার কাছে সে ছোট, সীমার ছেলে বড় হয়ে গেল, সীমার কাছে ছোট। সীমার ছেলে বিয়ে করেছে, তোর কোথায় ফাটছে? তোর কোথায় ফাটছে?
তোর বাবা মা তো তোকে ভালোভাবে মানুষ করেছে, তা তুই কি উখড়াতে পেরেছিস তুই বলতো? বাবা মার কোন শিক্ষার বহিঃপ্রকাশটা তুই করেছিস? শ্বশুর বাড়িতে কারুর হতে পারলি না, জমের অরুচি একটা অপদার্থ অপয়া। আজকে তুই বলতে বসেছিস? আজকে সকালবেলা আমাকে মুখ খারাপ করতে হচ্ছে, কারণ সকালবেলায় তোর ভিডিওটা আমি দেখেছি। জানোয়ার, তুমি বাচ্চা নিয়ে বলতে এসেছো, তুমি ধিক্কার জানাচ্ছ যে ওইটুকু বাচ্চাকে নিয়ে। তুই ওইটুকু থেকেও ছোট ছোট বাচ্চাদেরকে ছাড়িসনি, ছাড়িসনি। উজ্জ্বলের বাচ্চা উজ্জ্বলেরই না। তুই কে যে আজ অব্দি একটা সন্তানের জন্ম দিতে পারলি না? তুই কে বলার যে কার বাচ্চা কার না? হুম, খালি পিড়ি যার সাথে মজিবে মন, কেবা মুচি কেবা ডোম, শুধুমাত্র তার সন্তানকেই আমি আগলে রাখবো, বাকি সবার সন্তান শালা গাদার গাড়ে যায়। তুমি এইটা ভেবে বসে আছো? তোমাকে চাপকিয়ে না তোমার ছাল ছাড়িয়ে দিতে হয়। সীমার বর সীমাকে মারবে কি মারবে না, তোর বর যদি তোকে লাথাতো, তোর বাবা যদি সময় মতো তোকে লাথাতো, তুই আজকে এইরকম জানোয়ার তৈরি হতিস না। বাচ্চার হয়ে ডিফেন্স করতে বসেছে, জানোয়ারের বাচ্চা একটা, ও ডিফেন্স করতে বসেছে বাচ্চার হয়ে। কি করবি আমার এই ভিডিওর এগেনস্টে? কি করবি? আবার বসে যাবি ফর্টি নাইনে, ভার মে যায়, বার মে যায়। কি করবে সীমাদি? কি করবে আমার করা ভিডিওর এগেনস্টে নিশিমাদি কি করবে? আবার আমার চরিত্রের চচ্চড়ি করবে? ভার মে যায়, ডাজন্ট ম্যাটার আমার কাছে। তোরা এর বেশি তোদের লেভেল এইটুকু আপ না, এইটুকু আপ না, এর বেশি তোরা কিছু করতে পারবি না। রিশুর অভিভাবক ও বসে আছে, ও বাবা এই আমার অভিভাবকের কাছে জিনিসপত্র পাঠাবে করে, ওর মধ্যে বিন্দুমাত্র কৃতজ্ঞতা বোধ আছে? ও এত বড় বেইমান, ওর মধ্যে বিন্দুমাত্র কৃতজ্ঞতা বোধ ছিল? হ্যাঁ, যে না আমার ছেলেকে নিয়ে তো ও ডিফেন্স করেছে, কিন্তু আমার চরিত্রের চচ্চড়ি করতে ও দুবারও ভাবেনি। তবুও ঠিক আছে, ছাড়ো, তবুও ঠিক আছে যে আমাদের সাথে আমাদের আমাদের মধ্যে হচ্ছে। বাচ্চা বাচ্চা ভুলে যাও, সব ভুলে যাও, নিজেদের সমস্ত কাচ্চা ছিটটা ভুলে যাও, শুধু একটাই মনে করো, আমাদের বাচ্চা আমাদের বাচ্চা, অন্যের বাচ্চা সব কুকুরের বাচ্চা, তাই না? জানোয়ার একটা নেকুর মেয়েকে সামনে আনছে, নেকুর মেয়ের মরণ কামনা করেছে। তুই কার কারটা করেছিস মরণ কামনা? হুম, কাট কাটটা করেছিস? এই নেকু আমাকে বলেছে, ওই সমস্ত মেসেজের চ্যাট লিস্ট আমার কাছে আছে। নেকু বলেছে যে তোমার ছেলেকে, তুই তাকে তুই করেই বলেছে, তোর ছেলেকে যা যা বলেছে তুই খালি সেইটুকু নিয়ে গিয়ে আদালতে দেখা, ওকে নাঙ্গা করে রেখে দেবে। চ্যাট লিস্ট দেখাবো? দেখাবো? নেকুর হয়ে ডিফেন্স মারতে এসছে, যে কিনা নেকুর মেয়েকে পাঠিয়ে দিয়েছিল রিশুর বাবার কাছে। বড় বড় কথা বলতে বসেছে।
সীমাদি যেটা করেছে সেটাকে আমি উপশ্রয় দিই না, কিন্তু কেন করেছে? অনেক জ্বালায় করেছে, জ্বালায় করেছে, কারণ তোরা একটা বাচ্চাকে পর্যন্ত ছাড়িসনি। কি বললি? সীমার মেয়ে খসিয়ে দিয়েছে। শোনা কথা, শোনা কথা, শোনা কথা, প্রমাণ দিস তো। শোনা কথা এত এত কথা বলিস কেন? তোরা শোনা কথাতে তো ইমারত গড়ে this. Hmm, pregnant হয়ে গেছিল তাও তাহলে ভাব, তবু আর প্রেগনেন্ট হওয়ার, বাচ্চা ধারণ করার ক্ষমতা ওর আছে। তোর তোর কি আছে? বাচ্চার মর্ম বুঝিস না বলেই না আজকে বাচ্চা তোর কপালে জোটেনি। বাচ্চার মর্ম বুঝিস না। যাদের সন্তান নেই তারা যে কি পরিমাণে বাচ্চা ভালোবাসে, একমাত্র মানে এক্সেপ্ট you, তোর মতন একটা কুলাঙ্গার অপদার্থ যে কিনা বাচ্চা পছন্দ করে না। ডিফেন্স করতে কেন বসেছিস? কারণ যেহেতু তোর পীড়িতের, দুদিন আগে পীড়িতের মানুষ কোথায় ছিল? আর কি বলছিস? সীমা হুমকি দিয়েছে বলে? কি বললি যে হুমকি দিয়েছে বলে? তার মানে ওদিকে সবার চরিত্র, কারোর ফোন থেকে বেরিয়ে আসছে। কি বেরিয়ে আসছে রে? কি বেরিয়ে আসছে ফোন থেকে? কি বেরিয়ে আসছে? রিচার্জ। কেউ যদি কাউকে বলে যে তুমি রিচার্জ একটা করে দাও, আমি তোমাকে পাঠাচ্ছি, টাকা পাঠাচ্ছি, তার মানে সে তার সাথে শোয়। এইটা হচ্ছে তোদের শিক্ষা। দেখে বড় হয়েছিস, তোকে বলছি দেখে বড় হয়েছিস, দেখে যে এক টাকা দু টাকায় হয়তো তোর ফ্যামিলির মেম্বার্সরা শুতো, দেখে বড় হয়েছিস। চরিত্র বিশ্লেষণ করা ছাড়া আর অন্যের বাচ্চার মরণ কামনা করা ছাড়া তোর কোনো কাজ নেই, কোনো কাজ নেই। ধর্মের সার একটা। কাজল ঘষো, কাজল ঘষো, চোখে কাজল দিচ্ছিস না কেন কদিন ধরে? তুই কাজল দিচ্ছিস না? সীমার কাজলের চিন্তা করতে করতে তোর কাজলখানা উড়ে কোথায় চলে গেছে রে? কোথায় চলে গেছে? আপদ একটা, মানে বিষ বিষ, বিশ্বাস কর, দুনিয়াতে যদি কাউকে ঘেন্না করি, তোকে ঘেন্না করি। কবে থেকে বলতো? যবে থেকে সন্তানদের নিয়ে তুই সেই কথা বলেছিস, কোনো দিনও তোকে ক্ষমা করতে পারবো না, কোনো দিনও না। ওই যে সবসময় বলিস না ওপরে একজন দেখছে, দেখছে, অবশ্যই দেখছে। আর যে কোনটা জ্বালায় বলা কথা আর কোনটা পৈশাচিক হাসি দিয়ে মজা নিয়ে বলা কথা। একটা বাচ্চাকে এরা ছাড়েনি। আমি বরাবর একটা কথা বলে এসেছি যে তোমরা বাচ্চাদেরকে ছেড়ে দাও। আরে সীমাদিকেও বলবো, সীমাদি রাস্তায় হাজারটা কুকুর চেঁচায়, কামড়া কামড়ও মারে অনেক সময়, কি করবো আমরাও গিয়ে কামড় দেবো? তাহলে তোমার আর তার মধ্যে কি কোনো তফাৎ থাকবে?
তোমাকে বলা কথা তোমার কোথায় যে প্রাণ ভোমরা, ভালো করে জানে যে সীমার প্রাণ ভোমরা, শুধু সীমার কেন, প্রত্যেকটা মায়ের প্রাণ ভোমরা তাদের সন্তান। আর এভরি টাইম ওই সন্তানদেরকেই আহত করা হয়েছে প্রত্যেকটা মুহূর্তে। সীমার মেয়ের ক্লিভেজকে জুম করে সেটাকে দেখানো কেন রে, কেন? সীমারটা দেখি হয় না, মায়েদেরটা দেখাচ্ছি জুম করছে সেটাতে হচ্ছে না, মেয়েগুলোর সন্তানগুলোর দেখাতে হচ্ছে, হুম দেখাতে হচ্ছে। তো সেই মায়ের জ্বালা হবে না, আমার জ্বালা হবে না, ইপসিতার জ্বালা হবে না যে তার ফুটফুটে সন্তানটাকে বলে দেওয়া হচ্ছে তার ননদের। আজকে এই দালাল হারামজাদি দালাল কি বলছে যে অত সুন্দর সীমার তো জ্বালা হবেই, রিশু অত সুন্দর এ করা, যাই হোক নজর না লাগুক বাচ্চার, হ্যাঁ অত সুন্দর ফর্সা, তুই বাচ্চা এইভাবে বিচার করিস? বাচ্চার লালিত্য এইভাবে বিচার করিস? বাচ্চার রং রূপ সেটা দেখে বাচ্চাকে বিচার করিস? তাহলে সেই বাচ্চাটা মানে আহ্লাদি হয়, সুন্দর হয়, সেই বাচ্চাকে দেখে জ্বলে। এইখানেই তো তফাৎ জানিস অভাগী রে, এইখানেই তফাৎ। বাচ্চা বাচ্চাই হয়, প্রত্যেকটা মায়ের কাছে তার সন্তান সুন্দর, বিশ্বের সুন্দর জিনিস। কত মারা আছে অনেক সময় স্পেশাল চাইল্ড যারা অ্যাবনর্মাল বাচ্চাগুলো, অনেক সময় সেই বাচ্চাও কিন্তু মায়ের কাছে কলজার টুকরো। একটু মেন্টালি ডিসেবল যেসব বাচ্চারা, ফিজিক্যালি যারা একটুখানি, তারপরেও কিন্তু সেই বাচ্চারা মায়ের কাছে হীরের টুকরো হয়। প্রত্যেকটা সন্তান তার মায়ের কাছে। মা কিন্তু বাচ্চার স্কিনের রং দেখে আর তার থোবড়া দেখে বাচ্চাকে আপন করে না যে বাবা গায়ের রং কালো, হ্যাঁ তাকে আলাদা করে দিই। ঠাকুর তোকে আজকে দেয়নি বলে সন্তান, যদি দিত আর সেই বাচ্চাটা যদি কালো হতো, আমি খালি ভাবি তোর রিয়াকশান কী হতো, তুই যেভাবে বাচ্চার রূপ নিয়ে বাচ্চাকে ডেসক্রাইব করছিস, একটা অশিক্ষিত ইডিয়েট কোথাকার। লোকের একটা সন্তানকে একটা সিঙ্গেল কারুকে ছেড়ে দেওয়া হয়নি। ওই রিশুর বাপ, ওই অপদার্থ, হ্যাঁ ও যারে নিয়ে খুশি ও মরুক, ও আমারে নিয়েও যদি আবার মরার হয় ও মরুক, ওই করে করে ওকে মরবে, ও মরতে হবে, ওর কিছু নেই জীবনে আর, ওকে ওইভাবেই চলতে হবে, ওইভাবেই ওকে চালাতে হবে, নিজেকে টিকিয়ে রাখতে গেলে নোংরামিটা করতে হবে, কারণ ওটা ওর ভিত। ও একটা বারের জন্য ভেবেছিল যে আমি রিম্পাকে যে বলছি যে খালি বিছানার মধ্যে হাত বোলাবে, তুই তো বলেইছিলিস, তোর তো পিছু টান নেই, তোর তো চিন্তা নেই যে আজকে ওর বাচ্চার ক্ষতি চাইছি আমার বাচ্চার ক্ষতি হতে পারে। আমি তো এইটা ভেবে তো তুই বলিসনি, কারণ তোর সেই টানটা নেই, তোর সেই চিন্তাটা নেই, তুই অনায়াসে বলে দিয়েছিলিস যে বাসি মুখে তুই এইসব অভিশাপ দিবি। তোর কথা দেখা দেখি পিরিতি, বললাম না পিরিতি কাঁঠালের আঠা, সেই দেখে ও বলেছিল যে আমিও বলছি তুই খালি বিছানার মধ্যে হাত বোলাবি। সেই ভিডিও আজও আমার কাছে আছে। ও কোনো সময় ভেবেছে যে আমার ঘরে একটা ফুটফুটে সন্তান আছে, আমি কেন অন্যের সন্তানকে নিয়ে এত বড় কথা বলছি? ওকে যা খুশি বলুন বলি, ওর মাকে যা খুশি বলি, কেন আমি বাচ্চাগুলোকে বলছি? একবারও ভেবেছে? ভাবেনি।
ভালোটা আশা করবে, ভালোটা দিতে পারবে না। ধিক্কার নিজের মুখে মার, থুতু নিজের মুখে মার, লাতখোর কোথাকার একটা। যাই হোক বন্ধুরা, রাগের মাথায় অনেক কিছু আছে, মুখ থেকে বেরিয়ে গেলে আমি চাই না, আমি চাই না, আমি নিজেকে শান্ত রেখে আমি নিজের মতন করে ভিডিও করি। কিন্তু ওর এই বাচ্চার প্রতি প্রতিবাদ যেন মনে হয় বাচ্চাগুলোর জন্য অভিশাপ, ওর মতন জানোয়ার একটা মহিলা। যদি ভুলভ্রান্তি কিছু বলে দিয়ে থাকি আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি কোনো কিছুতে ডরাই না, কে আমার চরিত্র নিয়ে বলবে এই যে কি করবে, আমি কোনো কিছুতে ডরাই না, না সীমাকে না ওই রিশুর বাপকে, আমি কাউকে ডরাই না। কারণ সবার বলার লেভেল অন্য লেভেলে চলে গেছে। আরও আর কি বাকি থাকে মানুষের, আর কি থাকে বলো না বাকি, যে মানুষ ভয় পাবে, ভয় জুজু হয়ে যাবে। তো আমার যেটা মনে ছিল আমি সেটা বলে দিয়ে গেলাম, এরপরে যা খুশি করুক, যা খুশি। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।